আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসলাম শীতের সবজি দিয়ে দারুণ একটি পরোটা রেসিপি শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আজকে আমি ফুলকপির পরোটা রেসিপি শেয়ার করব। তার জন্য আমি দুই কাপ ফুলকপি আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি পরোটার জন্য একটা খামির তৈরি করে নিব। একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ ও দুই টেবিল চামচ রান্নার সাদা তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়দাটা ময়াম করে নিতে হবে। হাত দিয়ে চাপ দিলে দলা পেকে যাবে, আবার চাপ দিলে ভেঙে যাবে। তাহলে বুঝতে পারবেন পারফেক্ট ময়াম হয়েছে। তো বন্ধুরা, এইবার নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটা রুটির ডোর থেকে একটু শক্ত হবে। এবার আমার ডোটা রেস্টে রেখে দিব যতক্ষণ না আমাদের সবজিটা রান্না করা হচ্ছে ততক্ষণ। এদিকে চুলায় একটি কড়া বসিয়ে দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন, সাথে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন কুচি। আদার কালারটা ব্রাউন হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ ও লঙ্কা কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আর ছটা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লঙ্কা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সেই সাথে হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিটা এবার সম্পূর্ণ মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দুই মিনিট ভেজে নিতে হবে। দু মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আর মাঝে একটা মশলা তৈরি করে নিতে হবে। উপকরণগুলো স্ক্রিনে লিখে দিয়েছি। এবার ফুলকপিটার পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে, সেই সাথে ফুলকপির মধ্যে অ্যাড করে দিব সিদ্ধ করে রাখা মাঝারি সাইজের দুইটা আলু। আলুটা খুব ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে এবার যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে এক চা চামচ ভাজা মশলা অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো বন্ধুরা, ধনিয়া পাতা খুব ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিব মাঝারি সাইজের একটা পাকা টমেটো। টমেটোর পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। টমেটোটা দিয়ে দু মিনিট ভেজে নিলেই আমাদের সবজিটা রেডি। এদিকে আমি নিয়ে নিলাম মেখে রাখা ময়দাটা। আরও দুই মিনিট মেখে নিয়ে এবার এখান থেকে লেচি তৈরি করে নিব। আর এখান থেকে একটা লেচি নিয়ে ঠিক এইভাবে প্রথমে গোল করে নিব, তারপর ঠিক রুটির মতো করে বেলে নিব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেলে নিয়েছি। এবার তৈরি করে রাখা সবজিটা নিয়ে নিতে হবে।
এবার সবজি থেকে দুই চা চামচ সবজি এখানে দিয়ে ঠিক এইভাবে প্রথমে চামচ দিয়ে সমান করে দিতে হবে। তারপর রুটির চার সাইড দিয়ে ঠিক এইভাবে পানি লাগিয়ে দিতে হবে। এতে করে পরোটাটা পরে খুলে সবজিটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর চার সাইড দিয়ে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজ দিয়ে দিয়ে আপনারা চাইলে এভাবেও ভেজে নিতে পারেন, আবার চাইলে বেলুন দিয়ে একটু বেলেও নিতে পারেন। আমি একটু বেলে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো পরোটা ঠিক এক এক করে আমি এভাবেই তৈরি করে নিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পরোটাটা হালকা করে প্রথমে ছেঁকে নিব। পরোটার এপিট ওপিট হালকা করে ছেঁকে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিব এক টেবিল চামচ রান্নার তেল। তেলটা দেওয়া হয়ে গেলে পরোটাটা এবার উল্টে দিতে হবে। এবার কয়েক সেকেন্ড সময় নিয়ে ভেজে নিতে হবে। পরোটাটা ঠিক এইভাবে ফুলতে শুরু করবে, তখন পরোটাটা উল্টে দিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা প্রায় ভাজা হয়ে গেছে আর পরোটাগুলো কতটা ফুলকো ফুলকো তৈরি হয়েছে। আর এইভাবেই এক এক করে সবগুলো পরোটা আমি তৈরি করে নিয়ে তারপর একটু ঠান্ডা করে ফিরে আসলাম। তো বন্ধুরা, এইভাবেই পরোটা তৈরি করে কিন্তু আপনারা অতিথি আপ্যায়নও করতে পারেন। তারা বিশ্বাসই করবে না এটা আপনার হাতে তৈরি পরোটা, এত সুস্বাদু হয় খেতে আর তেমনই নরম ও সফট। দেখেই বুঝতে পারছেন পরোটার ভিতরে কতটা পুর দিয়ে ভরা। আর এই পরোটাটা খাওয়ার জন্য বাড়তি কোনো সবজির প্রয়োজন হবে না। আর এত সুস্বাদু খেতে যে কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।